আমাদের হিন্দু ধর্মীয় গ্রন্থ গীতা নাম দিয়ে একটা বই তৈরি করিয়া,
আরে লা, এই আগে ফোন, এই কর।
এই বইয়ের ভিতরে মুসলিমের 181 পৃষ্ঠায় মুসলিমদের
আর তোর মিষ্টি কি এর মিষ্টি কথা করে তার লগে?
মুসলিমের কোরআন শরীফের, মুসলিমের কোরআন শরীফের কিছু ইতিহাস লেখা এই বইটারে বাজারে বিক্রি করতেছে এবং এখানে লেখা আছে যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই পৃথক কোনো ধর্ম নয়। তো আমরা আমাদের হিন্দু ধর্ম পৃথিবীর আদি ধর্ম, পৃথিবীর সৃষ্টির প্রথম ধর্ম হিন্দু ধর্ম, সনাতন ধর্ম। তো আমাদের হিন্দু ধর্ম কলঙ্কিত করার জন্য এই আমাদের শ্রীমদ্ ভাগবত গীতার ছবি দিয়া এই বইটার মধ্যে আমাদের ধর্মরে কলুষিত করার লেগা, হ্যাঁ, ত্রিপুরার বাড়ির থেকে আইছে, এর নাম ঠিকানা আমরা জানি না, তো জিজ্ঞাসা করলে বাইরিব। আমাদের অত্র এলাকা তথা আমাদের হিন্দুরারে ডিমোটিভেট করার জন্য তাদের এই সংস্থার মূল চিন্তাধারা।
না, না, এটা শক্ত করে কর। নইলে হইতো না, বাইরে না, বাইরে কর।
তোমার সঙ্গের সাথীরে আইতে কও।
নইলে তোমার খবর আছে, একদম খবর আছে। বেটা, যা করতে আছো বেটা, একদম ছিঁড়িলাম পুরা। আরে, তো কে কিটা? কত বড় জালিয়াতি আরম্ভ করছে? কি? বেটা, ছাড়বো নাকি? তোমা। বেটা, তোরা আবার মিলে মিলে কথা করে তার লগে বেটা।
এটা ঠিক নেই, আধার কার্ডটা ঠিক নেই।
তার লগে আধার মিলে মিলে কথা করে বেটা আবার। যা করছে আবার মিষ্টি মিষ্টি কথা করে, বুঝছিলাম দরকার।
বেটা, আর ভাই।
তার লগে মিষ্টি মিষ্টি কথা যা যা করতে আছে। তার লগে আবার মিষ্টি মিষ্টি কথা করে বেটা। বাল। সব নিয়ে টাকা, ইনে টাকা, ডাকের দর্দি পান, বাঁধিয়ে শেষ লাগে। তারপরে কত অনন্ত আছে। একদম মিঠা মিঠা কথা কবি না, ধর। আগে ফিরে দে সব বাইরে। বদমাশ, বেটা, যা করতে আছে, তাই করতে আছে। বাল, আবার তোরা মিঠা মিঠা কথা করে। এই, সন্ধান। তুই কয়টা লিছ? অত্যাচার আরম্ভ হচ্ছে, বাল।
এই বন্ধু, এই, এই, বড়িয়া লে লো।
মিঠা মিঠা কথা না। এই, এই, সন্ধান।
এই বিশ্বজিৎ, এই অপুর কাছে মোবাইল নাম্বার পাঠাইছি।
এই, তারা ছাড়বি না, কই দিলাম, ছাড়লে খুব খারাপ হবো। তার লগর কোনো আনি নাই।
এই, এটা।
এই, তাড়াতাড়ি বাইর কর। যা আরম্ভ করে দিতে পারবো। পাটনা মারা, পাটনা।